বয়স হয়ে গিয়েছে 50 বছর 60 বছর, হাতের মধ্যে দেখা যায় তাবিজ। হাতের মধ্যে কি? বাংলাদেশের 99% লোকের হাতে, গলায়, কোমরে তাবিজ। জিনে ধরে তাবিজ লাগায়, কোথাও ভয় পেয়েছে তাবিজ লাগায়। বাচ্চা একটা হই সারে না, এটার 7-8টা তাবিজ থাকে। ওইখানে একটা বাচ্চা আসতো যখন এখানে ছিলাম আমরা, তো দেখি যে তার গলার মধ্যে অসংখ্য তাবিজ। তো জিজ্ঞেস করি এটা কিসের তাবিজ? কেন মুতের তাবিজ। এটা কিসের তাবিজ? কয় এটা হচ্ছে জিনভূত না ধরার। এটা কিসের তাবিজ? কয় এটা ভয় পাওয়ার। এটা কিসের? তো জীবিত থাকার কোনো তাবিজ নাই? জীবিত থাকার জন্য কোনো তাবিজ নাই? তো তার গলার মধ্যে দেখি দেন 8-10টা তাবিজ আপনাদের এখানে। মানে এই তাবিজ কোনোদিন মানুষের উপকার করতে পেরেছে? আমারও তো একটা ছেলে আছে, জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো দিন একটা ধাগাও লাগাই নাই। তো তাবিজ মানুষকে মুক্তি দেয় না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষের ঈমান এবং বিশ্বাস একনিষ্ঠ হতে হয় কার উপরে? মানুষের যখন আল্লাহর উপর আস্থা বিশ্বাস চলে যায়, এই সামান্য এই আপনি এভাবে পেঁচিয়ে ধরেন, এটাকে এভাবে পেঁচিয়ে হাতের মধ্যে দিয়ে দিয়েছেন, তো এটা কি করবে? বা এটা কোমরে দিয়ে দিয়েছেন, এটা কি করবে? ভালো করবে? কোনোদিন ভালো হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। যে ব্যক্তি তাবিজ লটকালো ঝুলালো সে ব্যক্তি কি? মুশরিক। সে ব্যক্তি কি? মুশরিক। আরেকটা হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জিনিসের উপর নির্ভর করে, আপনি যদি মনে করেন যে এই তাবিজ কি, এই তাবিজ আমাকে রক্ষা করতে পারবে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই জিনিসের উপর আল্লাহ সবর্ত করে দেয়, মানে এটা সাময়িক আপনাকে নিরাপত্তা দিবে, তবে আপনি কি? মুশরিক। আপনি মুশরিক। অনেকে তাবিজ করতে যায়, একজন আরেকজনের জন্য কি করতে যায়? তাবিজ করতে যায়। এগুলো কি? এগুলো কি? মুশরিক। এগুলো হচ্ছে মুশরিক। কেউ যদি কারোর জন্য জাদুটোনা করে সে ব্যক্তি কাফের। সে ব্যক্তি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। এক শ্রেণীর মানুষ হচ্ছে মুসাদ্দিকুস সিহর, যে ব্যক্তি জাদুটোনার পদ্ধতি অবলম্বন করে সে ব্যক্তি হচ্ছে কাফের। সে ব্যক্তি কি? স্বামী স্ত্রীর মধ্যে অমিল, যায় তাবিজের জন্য, যায় তাবিজ করার জন্য।
ভাই ভাইয়ে গন্ডগোল, যায় তাবিজ করার জন্য, সুন্দরী মহিলাকে পাওয়ার জন্য যায় তাবিজ করার জন্য। আর এই যে তাবিজগুলো করে, এই যে তাবিজগুলো করে, এগুলো কিভাবে করে জানেন? এগুলো হচ্ছে আপনার শয়তানকে খুশি করে। মানুষ কি করে? শয়তানের গোলামি করে। জিন শয়তানের গোলামি করার পরে ও জিন শয়তান ওই মানুষের কাজ করে। এগুলো কি? এগুলো সম্পূর্ণ শিরক। যে ব্যক্তি জাদু টোনার পদ্ধতি অবলম্বন করবে সে ব্যক্তি সরাসরি মুশরিক, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। এই জাদু টোনার পদ্ধতি অবলম্বন করার পরে আপনি এখন এই মুহূর্তে আপনি গেছেন, গিয়ে কোনো জাদুকরের কাছে গিয়ে বললেন আমাকে এই কাজটা করে দেন। জাদুকর আপনার কাছ থেকে টাকা নিয়ে কাজটা করে দিলেন, আপনি 2 মিনিট পরেই আপনি মারা গেলেন, কোথায় যাবেন? জান্নাতে? জাহান্নামে যেতে হবে। কোথায়? এগুলো আজকে চলে বাংলাদেশে, এগুলো চলে, হাজার হাজার চলে। আর ওই জাদুকরেরা লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নেয়, লক্ষ লক্ষ টাকা। এগুলো চলে শুধুমাত্র মহিলাদের কাছেই বেশি। ওই একজনে দেখলাম এক জাদুকর এক মহিলার থেকে 11 লাখ টাকা নিয়েছে। কত টাকা? তো মনে মনে ভাবলাম ঠিকই আছে, কি আছে, যেমন কর্ম তেমন। তো যাওয়ার পরে প্রথম নাম্বার, সে প্রথমে গ্লাসের মধ্যে একটা মাছ কি করলেন, মাছ মানে কাগজ দিলেন, মাছ হয়ে গেছে। কাগজ দিয়েছেন, কি হয়েছে? মাছ হয়ে গেছে। তো পরে এরপরে তার টাকা নেওয়ার ধান্দা কি হয়েছে, নিতে নিতে 11 লাখ টাকা। তো সাংবাদিকের সামনে বলে সে আমাকে বিভিন্ন ফলবন দেখিয়েছে, এই দিবে সেই দিবে, আমি কাউকে যাতে না বলি। তো আপনি লোভে পড়লেন কেন? আর মানুষ কোনো মানুষ মাছ বানাতে পারে? এটা তো চোখের একটা কি, চোখে একটা ধুলা দেয়।